Welcome to my YouTube channel The_Travel_Biker. চলতে চলতে ঘুরতে ঘুরতে আজ আপনাদের নিয়ে এসেছি আরও একটি মসজিদ দেখাতে। সেটা নাম সিংদহ আউলিয়া মসজিদ, যার নাম খানকায়ে খুদা মসজিদ হিসেবে পরিচিত। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটা অবশ্য মাটি খুঁড়ে প্রত্নতত্ত্ববিদ অধিদপ্তর থেকে এটি আর কি শনাক্ত করে। এটি অবশ্য পরবর্তীতে রূপ নেয় একটা মসজিদ হিসেবে। এটি অনেক সুন্দর, চলুন দেখা যাক ঘুরে ঘুরে।
কত সুন্দর কারুকার্য ঘোষিত মসজিদটি। দেখি মেহরাবের সামনে যাই, মেহরাবের কি অবস্থা দেখি। শান বাঁধানো সামনে, অনেকটা সুন্দর, অনেক উঁচু, ঠিক নুনগোলা মসজিদটার মতো। একটা নুনগোলা মসজিদ আছে বারো বাজারে, সেম নুনগোলা মসজিদের মতো এটা।